Shakib Al হাসানকে নিয়ে একটা video করেছিলাম, shakib এর ওই প্রেস কনফারেন্স নিয়ে, এই তো কয়েক ঘন্টা আগেই সেটা পাবলিশ হলো। যুক্তরাষ্ট্রের কাছে বাংলাদেশের ন্যাক্কারজনক সিরিজ পরাজয়ের পর প্রেস কনফারেন্সে এসে shakib যেসব কথাবার্তা বলেছেন, যেভাবে কথাবার্তা বলেছেন, সেটা যে বাংলাদেশের বা পুরো বিশ্বে ছড়িয়ে ছিটিয়ে থাকা পঁচিশ কোটি বাঙালির ক্রিকেটের প্রতি আবেগের প্রতি একটা চূড়ান্ত রকম অসম্মান, এবং এই পরাজয়ে যে তার ন্যূনতম লজ্জাবোধ কিংবা অনুশোচনা নেই, বরং এখনো তার প্রতিটি কথায় ফুটে বেরোচ্ছে দম্ভ, অহংকার, আত্মম্ভরিতা, সেটাই আসলে আমার ভিডিওর সাবজেক্ট ছিল। ওই video প্রকাশ হওয়ার পরে আমি দেখেছি যে আমাদের ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের আমাদের যে কমেন্ট সেকশনে অনেকে কমেন্টস করেছেন, অনেকে না, অনেকে বলাটা আবার বেশি হবে, কিন্তু কমেন্টস করেছেন যে না, shakib যেটা বলেছেন সেটা ঠিকই আছে, shakib এর এই প্রেস কনফারেন্স ঠিক আছে। তাদের সঙ্গে আমি একটা মিল খুঁজে পাই bangladesh cricket বোর্ডের। shakib এর প্রতি মুগ্ধতা কোনো কারণেই যে যায় না এবং shakib যে ভুল করতেই পারেন না, এই যে একটা মনোভাব, সেইটা আসলে আমি bangladesh cricket বোর্ডের দেখতে পাই চন্ডিকা হাথুরুসিংহের প্রতি। হাথুরুসিংহের প্রতি তাদের মুগ্ধতাও যাওয়ার নয়। বাংলাদেশ ক্রিকেটকে টানতে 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 আর কত নিচে হাথুরুসিংহে নামালে Cricket বোর্ডের বোধোদয় হবে যে বাংলাদেশ ক্রিকেটটার সর্বনাশই তিনি করে যাচ্ছেন। দেখুন, চন্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের এই দফায় কোচ হিসাবে আসার সময়ই হচ্ছে কি আমি একটা video করেছিলাম, আপনারা যারা not out Noman regular follower তাদের ওটা মনে থাকার কথা যে আগামী এক বছরের মধ্যে হাথুরুসিংহের এই টেনিয়রে এক বছরের মধ্যে কি কি ঘটনা ঘটবে। দশটা প্রেডিকশন আমি করেছিলাম এবং আমি ছয় মাসের মধ্যে আরেকটা video করে দেখে দিয়েছি যে সেই দশটা প্রেডিকশনের মধ্যে আটটাই আসলে মিলে গিয়েছিল, আটটা না নয়টা, আমার এখন আসলে এরকম মনেও নেই। সেই হাথুরুসিংহের যেই আশঙ্কার জায়গাগুলো ছিল সেই আশঙ্কার জায়গাগুলো একে একে ভাই প্রতিফলিত ঠিকই হয়ে যাচ্ছে। হ্যাঁ, কিছু কিছু দ্বিপাক্ষিক সিরিজে আমরা সাফল্য পেয়েছি, কিন্তু যখন ওয়ার্ল্ড স্টেজে আমরা যাই তখন আসলে কি হয়, গত ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে যে বাংলাদেশের ডিজাস্টার হয়েছে সেই জায়গাটাতে দুইটা বড় ঘটনা আমি মনে করি যে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপটা শেষ করে দিয়েছে। একটা হচ্ছে গিয়ে চন্ডিকা হাথুরুসিংহের এই তামিম ইকবালের সঙ্গে তার গোয়ার্তুমি, এবং এইটাকে কেন্দ্র করে যা যা টিমে হয়েছে সেটা, যেটার সঙ্গে shakib আল হাসানও ছিলেন, এবং shakib এর আমি বললাম shakib এর ওই যে ইন্টারভিউটা টি sports এ তিনি যে ইন্টারভিউটা দিয়েছেন, এই দুইটা জায়গায় বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ শেষ হয়ে গেছে। এখন আরেকটা ওয়ার্ল্ড কাপ আমরা খেলতে যাচ্ছি এবার টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ। সেই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের আগে বাংলাদেশ টিমের অবস্থাটা কি? বাংলাদেশ টিমের অবস্থা হচ্ছে গিয়ে আমরা ঘরের মাটিতে জিম্বাবুয়ের কাছে ম্যাচ হারি এবং আমেরিকাতে গিয়ে আমেরিকার কাছে সিরিজ হারি। চন্ডিকা হাথুরুসিংহে তবু বহাল তবিয়তে রয়েছেন এবং bangladesh cricket বোর্ডের তার প্রতি যে মুগ্ধতা, সেই মুগ্ধতা আসলে যাবার নয়। হাথুরুসিংহে এই টিমটাকে কি করতে পেরেছেন, কাদের তিনি হচ্ছে গিয়ে টিমটাকে, ধরেন এই টিমে কত কত পারফর্মার এসেছেন, কারা নতুন এসেছেন, যেই জায়গাটা থেকে হচ্ছে গিয়ে bangladesh cricket একটা নতুন দিনের দিশা পায়, সেরকম কোনো কিছু কি আমরা আসলে দেখতে পাচ্ছি? সেইটার প্রতিফলনই কি এই যে যুক্তরাষ্ট্রের কাছে দুটো ম্যাচ হেরে যাওয়া? হ্যাঁ, জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজে আমরা না হয় সিরিজ জিতেছি, পাঁচটা ম্যাচের মধ্যে আমরা চারটা ম্যাচ জিতেছি, সেই চারটা ম্যাচের মধ্যে আমাদের কনভিন্সিং জয় কয়টা ছিল, কোন ম্যাচটা আমরা কনভিন্সিংলি জিতেছি?
ওই সিরিজটা ভাই এমনকি বাংলাদেশ হারতেও পারতো, কিছু ম্যাচের এদিক ওদিক হলে বাংলাদেশ ওই সিরিজটা হারতে পারতো। তারপরে ওই সিরিজ শেষে বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে হাথুরুসিংহে প্রেস কনফারেন্সে বড় বড় কথা বলে গেছেন, বড় বড় কথা শুনিয়ে গেছেন যে না ঠিক আছে, যে আমরা রাইট পাথেই রয়েছি। সেই রাইট পাথে থাকার নমুনা কি হচ্ছে গিয়ে এই যে যুক্তরাষ্ট্রের সঙ্গে প্রথম দুটো ম্যাচ হেরে যাওয়া। হ্যাঁ, shakib তার ওই প্রেস কনফারেন্সে একটা কথা বলেছিলেন যে এখানে প্র্যাকটিস ফ্যাসিলিটিস নেই এবং যেই ফ্যাসিলিটিস রয়েছে সেই ফ্যাসিলিটিস আমরা কাজে লাগাতে পারিনি, আমাদের ব্যাটসম্যানরা একদিন অপশনাল সেশন ছিল, সেই সেশনে ব্যাটসম্যানরা আসেননি। হাথুরুসিংহের কাজটা কি? হাথুরুসিংহে না বিরাট করা হেডমাস্টার, তিনি এই অপশনাল সেশন অপশনাল সেশনটা থাকে কিভাবে? আমি তো আসলে এইটাই আসলে বুঝি না। হ্যাঁ, ট্রাভেল থাকতে পারে, ভ্রমণ ক্লান্তি থাকতে পারে, জেট ল্যাগ থাকতে পারে, অনেক রকম অনেক কিছু থাকতে পারে। আপনি ওয়ার্ল্ড কাপে খেলতে গিয়েছেন নতুন একটা দেশে, নতুন একটা কন্ডিশনে, যেই আপনি অপশনাল ট্রেনিং সেশন শুরু করে দিলেন এবং বাংলাদেশের ক্রিকেটাররা যা হয় সেইটাকে একটা ফাঁকিবাজির ক্ষেত্র হিসাবে ধরে নিয়ে তারা ওই জায়গাটাতে নিজেরা প্র্যাকটিস করতে যায়নি। এবং এই একই অভিযোগ ভাই ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের সময়ও ছিল। আমাকে বলেছেন খালেদ মাহমুদ সুজন, তিনি ওই টিমের সঙ্গে টিম ডিরেক্টর হিসেবে গিয়েছিলেন, তিনি এরকম বলেছেন যে বাংলাদেশ টিমের যে স্কেজুল করা হয়েছে, যে প্র্যাকটিস স্কেজুল, সেই জায়গাটাতে অপশনাল সেশন এত বেশি ছিল এবং সেই সেশনগুলোতে আমাদের ক্রিকেটাররা আসেনি, ক্রিকেটাররা আসেনি, ক্রিকেটারদের দোষ। কিন্তু এই যে অপশনাল সেশন করে রাখা ট্রেনিং সেশনগুলো, সেখানে হাথুরুসিংহের কি দায় নাই? অবশ্যই দায় রয়েছে। বাংলাদেশ যুক্তরাষ্ট্রের কাছে দুটো ম্যাচ হেরে গেল, সেখানে কি হাথুরুসিংহের দায় নেই? অবশ্যই দায় রয়েছে। আমরা প্রথম ম্যাচটাতে চার ওভারে পঞ্চান্ন রান ডিফেন্ড করতে পারিনি, পরের ম্যাচটাতে চার ওভারে ছাব্বিশ রান করতে পারিনি, হাথুরুসিংহের দায় নেই? অবশ্যই দায় রয়েছে। ভাই যখন ক্রেডিট দেওয়ার জায়গা হয় তখন তো ঠিকই হাথুরুসিংহেকে লাফিয়ে লাফিয়ে ক্রেডিট দিয়ে দেন, আমি Cricket বোর্ডের কথা বলছি, তখন তো ঠিকই তাকে ডিফেন্ড করার জন্য হচ্ছে গিয়ে মানে Cricket বোর্ডের পরিচালক থেকে শুরু করে বড় বড় হর্তাকর্তারা সবাই ছুটে আসেন। তো বাংলাদেশের যে এই যে বিপর্যয় হলো সেই জায়গাটা থেকে হাথুরুসিংহের দায় নেই? মানে বাংলাদেশ ক্রিকেটের কিসের জন্য অপেক্ষা করতে হবে? আমরা ওয়ার্ল্ড কাপে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ এই জায়গাটা থেকেও বাংলাদেশ ঘুরে দাঁড়াতে পারে বা আমরা ধরেন আশা সেটা করতে পারি, কিন্তু যখন আপনি কাউকে জবাবদিহিতার ঊর্ধ্বে রাখবেন, যখন আপনি কাউকে এমন একটা জায়গায় নিয়ে যাবেন যে তিনি যেটা করবেন সেটাই আইন। হাথুরুসিংহের অবস্থা হয়েছে বাংলাদেশ ক্রিকেটে এখন সেই রকমই, তার কারো কাছে জবাবদিহিতা নেই, তার হচ্ছে গিয়ে যেটা তিনি করবেন সেটাই ঠিক আছে। তিনি যদি অপশনাল ট্রেনিং সেশন রাখেন সেটাই ঠিক আছে, সেখানে যদি কেউ না আসে সেটা ঠিক আছে, আমরা যদি যুক্তরাষ্ট্রের কাছে দুটো ম্যাচ হেরে যাই সেটাও আসলে ঠিক আছে। কেননা আমরা সামনে ভালো কিছু করবো, আমরা বড় কিছু করবো, ওয়ার্ল্ড কাপে আমরা বড় কিছু করব। সেইখানটাতে গিয়ে আমাদের একটা দুটো ম্যাচ, মানে যুক্তরাষ্ট্রের কাছে প্রথম দুই ম্যাচ হারার পরে বিশ্বকাপে এরকম বড় কিছু করব, অত বড় আশা দেখার মতো মানুষ কি এখনো আর আছে? চন্ডিকা হাথুরুসিংহের সঙ্গে bangladesh cricket বোর্ডের এই মেয়াদের কন্ট্রাক্টটা হচ্ছে গিয়ে আগামী বছরে চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। আমরা এই সময়ের মধ্যে আমি আবারও বলছি যে আমরা একটা ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ খেলেছি, আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ খেলতে যাচ্ছি, এরপরে আমরা সেই চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবো। তিনটা বিশ্ব আসরে যেই টুর্নামেন্টটা আমরা খেলবো, একটা খেলে ফেলেছি, আরেকটা খেলতে যাচ্ছি এবং ভবিষ্যতে আরেকটা খেলবো।
সেইটা দিয়েই কি হাথুরুসিংহের যে সাফল্য ব্যর্থতাটা মূল জায়গাটা পরিগণিত হবে না? হবে কি হবে না? আপনি হচ্ছে গিয়ে সারা বছরের পরীক্ষাতে কি করেন, এমন না যে আমরা সারা বছরের যে ক্লাস টেস্টগুলোতে খুব বিরাট ভালো করে ফেলছি, দ্বিপাক্ষিক সিরিজগুলোতে বিরাট একেবারে আমরা ভালো করে ফেলছি, বিষয়টা তেমন নয়। কিন্তু তারপরে তো আলটিমেটলি কি আপনাকে জাজ করা হবে কিসের ভিত্তিতে? ভাই লিওনেল মেসিকে আলটিমেটলি জাজ করা হয়েছে ওয়ার্ল্ড কাপের ভিত্তিতে। ওয়ার্ল্ড কাপ দুই হাজার বাইশে শিরোপা জেতার আগ পর্যন্ত তাকে একভাবে জাজ করা হয়েছে, সেই শিরোপা বিশ্বকাপ জেতার পরে আরেকভাবে জাজ করা হয়েছে। বাংলাদেশের কাছে Cricket টিমের কাছে প্রত্যাশা তো শিরোপা জয় নয়, কিন্তু ওই যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপে আমরা নয় ম্যাচ খেলে সাতটা হেরে গিয়েছি, এবং তারপরে এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে এখন যে অবস্থা তাতে একটা ম্যাচ জিতে ফিরতে পারবো কিনা এরকম একটা আশঙ্কার মধ্যে আমরা রয়েছি। সেটা দিয়ে আপনি কোচ চন্ডিকা হাথুরুসিংহেকে জাজ করবেন না, নাকি bangladesh cricket বোর্ড এখনো চন্ডিকা হাথুরুসিংহের সেই মহাবিষ্ট হয়েই থাকবে? চন্ডিকা হাথুরুসিংহের সেই তার প্রতি মুগ্ধতা আসলে যাবার নয়। আমি জানি না বাংলাদেশ ক্রিকেটের সামনে কি অপেক্ষা করে রয়েছে। আমরা এখনো আশা করি, ডেফিনেটলি আশা করি যে এই জায়গাটা থেকেও bangladesh cricket ঘুরে দাঁড়াবে, এই টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও ঘুরে দাঁড়াবে। কাজটা যে একটা অসম্ভব কঠিন কাজ ব্যাপারটা তা নয়। এখন আমাদের কাছে অবশ্যই মনে হচ্ছে যে যুক্তরাষ্ট্রের কাছে দুটো ম্যাচ হারাবো, কিন্তু আপনি যদি ওয়ার্ল্ড কাপের হিসাবটা ধরেন তাহলে হচ্ছে কি আমরা প্রথম দুই match Sri Lanka South Africa, specially শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম ম্যাচটা তো বাংলাদেশ জিততে পারে, জিততেই পারে, এবং সেইটা যদি হয় সেক্ষেত্রে লাস্ট দুইটা ম্যাচে নেদারল্যান্ডস সাউথ আফ্রিকার সাথে হারলো, নেদারল্যান্ডস আর নেপালকে হারিয়ে তো আমরা পরের রাউন্ডে যেতে পারি, তো সেক্ষেত্রে সেটাই একটা সাফল্য হিসেবে পরিগণিত হবে। তার মানে বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ বেসিক্যালি ডিপেন্ড করছে ওই একটা ম্যাচের উপরে, শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচের উপরে। মানে আমি এটা ব্র্যাকেট বন্দি রেখেই বলছি যে যুক্তরাষ্ট্রের কাছে দুই ম্যাচ হারার পর এখন নেদারল্যান্ডসকে আমরা হারাবো সেইটা বলতেও মনে হচ্ছে যেন একটা গলাবাজি করে ফেলছি, নেপালকে হারাবো সেইটা বললেও মনে হচ্ছে চাপাবাজি করে ফেলছি, সবই ঠিক আছে, কিন্তু তারপরও বাংলাদেশের ওয়ার্ল্ড কাপ সেই একটা ম্যাচের উপরে দাঁড়িয়ে রয়েছে। কিন্তু ভাই ওয়ার্ল্ড কাপের স্টেজগুলো এরকমই হয়, বিশ্ব স্টেজগুলো এরকমই হয়, সেখানকার সাফল্য ব্যর্থতা এর উপরেই নির্ভর করে, এবং সেইভাবেই আসলে ক্রীড়াবিদদের, কোচদের, কোচিং স্টাফদের তাদেরকে জাজ করা হয়। চন্ডিকা হাথুরুসিংহে এই জায়গায় বাংলাদেশে দুই হাজার তেইশ ওয়ান ডে ওয়ার্ল্ড কাপের ডিজাস্টার হওয়ার পিছনে সবচেয়ে বড় ক্রীড়ানক যে দুইজন ছিলেন তার মধ্যে তিনি একজন, এবং তারপরে যদি এইখানটাতে আমরা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপেও যদি আমাদের যদি ডিজাস্টার হয় সেই জায়গাটার দায়ও চন্ডিকা হাথুরুসিংহে এড়াতে পারবেন বলে আমার কাছে মনে হয় না। কিন্তু আমি একই সঙ্গে এটাও জানি, এরপরেও যদি ওরকম কোনো কিছু হয়েও যায় চন্ডিকা হাথুরুসিংহের প্রতি bangladesh cricket বোর্ডের মুগ্ধতা যাবে না, যাবার নয়।